আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। বান চালান, শত্রুকে বান মারার একটি খুব খতরনাক তাবিজ। এই বানের যিনি জিন্নাত খুব শক্তিশালী, খুব খতরনাক, যার ওপর একবার ভর করে তাকে একদম তিলে তিলে শেষ করে দেয়। খুব খতরনাক, বুঝে শুনে আপনারা প্রয়োগ করবেন। কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু আমি আপনাদের বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই বান চালানটি আপনার শত্রুকে আপনি দিনে দিনে অচল করে দিতে পারবেন, আর্থিকভাবে, শারীরিকভাবে। খুব শক্তিশালী একটি বান চালান। তো শনিবার অথবা মঙ্গলবার আপনারা দুপুরবেলা প্রয়োগ করবেন। কলার পাতা নেবেন, কলা গাছের পাতার ওপর লাল কালি দিয়ে এই নকশাটি লিখবেন, শত্রুর নাম, শত্রুর বাবার নাম এবং উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে কলার পাতাটি সুন্দর করে ভাঁজ করে আপনাদের শ্মশানে গেড়ে দিতে হবে। শ্মশানে গেড়ে দিয়ে চলে আসবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। 3 দিন সময় লাগবে, এর মধ্যে চালানটি ওর মধ্যে ঢুকে যাবে। ও দিনে দিনে অচল হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, বিছানায় পড়ে যাবে। এক সময় দেখবেন একদম আর চলাফেরা করতে পারবে না। খুব খতরনাক এই তাবিজগুলো।